ভাইয়ের তো এইবার হচ্ছে সাত বছর, তো এখানে দেখো সেভেন লিখেই দিয়েছে দোকান থেকে।
ব্যাগের মধ্যে কি ওটা?
দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া, এত এত ব্যস্ত হলে হবে? তো চলো যে জিনিসটা দেখাবো এটা হলো রূপোর।
কি গো সন্ধেবেলা এত জিনিসপত্র নিয়ে করছো কি তুমি?
কি করছি আজ হলো আমার গোপাল ভাইয়ের জন্মদিন, তো তোমরা সবাই উইশ করো। এই ভিডিওটা অবশ্য আজকে করা হচ্ছে আর পোস্ট হবে কালকে, তোমরা সবাই উইশ করে দিও বি বিলেটেড হ্যাপি বার্থডে বলে আমার গোপাল ভাইকে। আর গোপাল ভাইয়ের জন্মদিন আমার তো সবার সবার জন্মদিন মনে থাকবে, আর আমার গোপাল ভাইয়ের জন্মদিন আমার আমার মনে থাকবে না দিদি হয়ে।
বাবা, তোমার তোমার মনে আছে গোপাল ভাইয়ের জন্মদিন? আমার তো মনে
তো যাই হোক, ওর জন্য এত কিছু আয়োজন করে করেছি, কি কি আয়োজন করেছি সেটা কমেন্টে জানাচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেল একদম নতুন অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমার এই ফেসবুক চ্যানেলটা ফলো করে দিও, ফলো করে দিও বা রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট করবো নিশ্চয়ই। তো চলো কি কি আয়োজন করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আপাতত ভাইকে বসিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। তো চলো সব থেকে আগে যেটা দেখাই সেটা হলো জন্মদিন মানে পায়েস না হলে হয় না। তো এখানে চলে এসেছে পায়েস, আর একটা একটা নিয়ে এসেছি মাজা আর ডার্ক ফ্যান্টাসি। হালকা ফুলকা করে করছি, সেরকম এ করছি না এবার, তবু যা করছি অনেক। আর এখানে চলে এসেছে মিষ্টি। ও বাবা, গোপাল ভাই লাড্ডু পছন্দ করে বলে আবার লাড্ডুও নিয়ে আসা হয়েছে ওর জন্য। আর ওর জন্য দেখো এই জামাটা বানিয়েছি, কালারটা কিন্তু দারুণ দারুণ লাগছে। আর ওর ম্যাক্সিমাম জামাই আমরা বানিয়েই দিই, কেনা হলো খুব কম হয়। আর জন্মদিন মানে কেক আসবে না হতেই পারে না, তার জন্য দেখো এই দেখো ছোট্ট মিনি কেক দেখেছো, যেমন আমার ছোট্ট ভাই ঠিক তেমনই ছোট্ট মিনি কেক। আর কেকটা তো খুলে দেখানো হচ্ছে একটু বাদে তোমাদেরকে,
হুম, ওটা খুলে দাও।
দেখে না যাই এদিক ওদিক।
বাবা, কখন করলে এইসব কেক ফেক নিয়ে এসে?
দেখো এক দেখো এগলেস কেক, তোমরা অনেকেই বলতে পারো এই কেকটার মধ্যে ডিম আছে, নয় এটা ডিম নয়, এগলেস কেক এটা, এগ নেই এর মধ্যে।
ও,
তার দোকান থেকে বলেই নিয়ে আসা হয়েছে। এই দেখো কি সুন্দর কেকটা। আর আমার ভাইয়ের তো এইবার হচ্ছে সাত বছর, তো এখানে দেখো সেভেন লিখেই দিয়েছে দোকান থেকে। তো কেকটা কেমন লাগছে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর এখানে দেখো একটা দিয়েছে বার্থডে লেখা, আর দিয়েছে চাকু। তো এইটা এগুলো দিয়ে তখন ভাই কেক তো কাটবে পরে। আর তার মধ্যে একটা জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে,
ব্যাগের মধ্যে কি ওটা?
দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া, এত এত ব্যস্ত হলে হবে? তো চলো যে জিনিসটা দেখাবো এটা হলো রূপোর রূপোর জিনিস। দুটো বালা নিয়ে এসেছি, আমি ঠিক করেছি দু তিন বছর বাদে বাদে ভাইকে একটা একটা করে রূপোর জিনিস দেবো। তো কেমন হয়েছে রূপোর বালাগুলো কমেন্টে জানিও। ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ
এ মা, এটা লোয়ার তো মনে হচ্ছে,
রূপোর এগুলো, হুম রূপোর।
নিকেল করা মনে হয়। তুমি ভিডিওতে একদম মিথ্যে কথা বলছো না তো?
আর দেখো এই একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো যে বাচ্চারা যে কোমরে এগুলো পরে না, ওগুলো কিন্তু নাম কি আমার খেয়াল পড়ছে না, তোমরা যদি নামটা জেনে থাকো তাহলে কমেন্টে নিশ্চয়ই জানিও। কোমরের জন্য এটা, অবশ্য ওর গলার হার আছে রূপোর, এটা হলো কোমরের কোমরের জন্য। কি ছোট্ট দেখতে পাচ্ছ, আমার যেমন ছোট্ট ভাই আর ঠিক তেমনই ছোট্ট।
বাহ বাহ,
তো কেমন কেমন হয়েছে এই উপহার দুটো আমি দিলাম, এটার এটার মধ্যে এটা আমি দিয়েছি, আর এটা হলো দিয়েছে আমার বড়বাবু দিয়েছে এটা, আর আমি দিয়েছি দুটো বালা। তো কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো চলো ভাইকে এবার রেডি করে দিই, ভাইকে কেমন লাগে এগুলো জামাটা এগুলো পরে, তো কমেন্টে জানাবে নিশ্চয়ই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এগুলো পরানো স্টার্ট করে দিই। সব থেকে কোমরটা আগে আমি পরাই, তো কেমন লাগবে ভাইকে পরলে। এ ভাই কি সুন্দর কোমরের। আমি না আমি না ভাবছিলাম এর কোমরে এটা ছোট না হয়ে যায় কিংবা বড় না হয়ে যায়, সেই নিয়ে চিন্তা হচ্ছিল, কারণ মাপ নিয়ে যায়নি।
বলো।
আমি একটা আঙুলের মাপ মাপ অনুযায়ী এটা নেওয়া হয়েছে। তো যাই হোক পুরো পারফেক্ট হয়েছে। যা পরাতে পারছি না, ছোট্ট পুচকু একটা জিনিস হলে যা হয়, যেমন পুচকু ভাই আর তেমন পুচকু একটা জিনিস। তো এই দেখো, ও মাই গড কি সুন্দর লাগছে এটা পরে।
কি পুরো পারফেক্ট হয়েছে তো গো।
হ্যাঁ আন্দাজে নিয়ে এসছে অবশ্য, ও বলছে আন্দাজে নিয়ে আসছে, কেন কেন পারফেক্ট হবে না। তো আপাতত এই পুঁতিরগুলো ছিল, পুঁতিরগুলো এবার আমি এ করে দেবো, খুলে দেবো, খুলে দিয়ে এগুলোই থাকবে এবার উপরে এইগুলো। তো চলো এবার বালাগুলো পরে, বালাগুলো কোথায় রাখলাম, এই যে বালা, তো বালাগুলো পরাতে পারবো
বাহ কি সুন্দর লাগছে।
এই দেখো, আমি না ভাবছিলাম বালাগুলো হবে কি হবে না, ছোট ছোট সাইজ হয়ে তো গেছে কত সুন্দর। এটা নিয়ে চিন্তা হচ্ছিল, এটা কি করে পরাই এবার, বেশি খোলাফেলা করলে হবে না, বুঝেছো, একবার পুরো ফিক্সিং করে রাখতে।
হ্যাঁ, ও বাবা কি দারুণ।
এই দেখো কি সুন্দর লাগছে হাতে বালাটা গুলো পরে।
কোমরটা দেখো, কোমরটা তুলে দেখো।
তো কোনটা এই যে দেখেছো, দাঁড়াও এই পুঁতিগুলো গুলো খুলে দেবো যখন, তারা এই পুঁতিগুলো গুলো না খুলে দিই,
ইতি না থাক, আজকের দিনটা থাক, ও রাগ করবে না নাহলে।
থাকবে মানে পুঁতিগুলো খুলে দিলে না হাতের হাতের এইগুলো বেশ ভালো বোঝা যায়। আমি তো ভাবতেই পাইনি এত সুন্দর হবে এগুলো, তো ভালোই হয়েছে, আমি তো চাইছিলাম। দেখি হাতের হলে এগুলো থাকুক বলো, ভালো লাগছে, হাতের থাক ভালোই লাগছে।
থাক থাক, ভালো লাগছে।
তো যাই হোক কেমন লাগছে ভাইয়ের গিফটগুলো তোমরা জানিও।
এই হারটাও দিয়েছিলাম রূপোর আগে ওই জন্মদিনে।
হ্যাঁ এই হারটা অবশ্য মানে এই এই হ্যাঁ এটা ওটা জন্মদিনে দেওয়া হয়েছিল, ওটা পাঁচ বছরের না, হ্যাঁ পাঁচ বছরের জন্মদিন।
হ্যাঁ পাঁচ বছর।
আর এটা হলো এখন সাত হলো বছরের হয়ে গেছে আমার ভাই, দেখেছো কি বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই দেখো এবার জামাটা পরানো হচ্ছে। এটাই নতুন জামা?
হুম নতুন বানানো হলো।
ও যেটা বানাচ্ছিল ওইটাই?
হ্যাঁ এই এটা এই কিছুক্ষণ আগেই বানালাম জামাটা, এই কিছুক্ষণ আগে বানিয়েছি।
ভাইকে একটু গঙ্গা জল দিয়েছে, একটু শুদ্ধ করে নিয়েছে ভাইকে।
কেন কিসের কিসের জন্য কোথায় গেছিল?
যদি হাওয়া বাতাস লেগে যায়, নতুন জামা প্যান্ট পরছে ভাই।
হুম বাবা আবার হাওয়া বাতাস।
বাবা কি দারুণ লাগছে পুচকুকে।
আর পুচকু আছে, বড় হয়ে গেছে কত। পরে উপর এই জিনিসগুলো পরে একদম পুরো রেডি ভাই, কি সুন্দর লাগছে এগুলো। কোমরের এটা অবশ্য দেখা যাচ্ছে না, তো ঠিক আছে। তো কেমন লাগলো কমেন্টে জানিও।
ও
চলো ভাইকে পুরো রেডি করিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো।
কি সুন্দর লাগছে জামাটা পরে। ও
এই দেখো ভাইয়ের জন্য কত কি আয়োজন করেছি। এবারে বেলুন টেলুন সেরকম আনা হয়নি, হালকা ফুলকা করেই করা হচ্ছে। তো এখানে দেখো পায়েস, মিষ্টি, কি সুন্দর একটা মিনি কেক আনা হয়েছে, সেভেন লেখা, যেহেতু সাত বছর হয়ে গেছে সেই কারণে। আর এখানে ডেয়ারি মিল্ক আছে, না ডেয়ারি মিল্ক না, ড্রাগ ফ্যান্টাসি অবশ্য। আর এখানে আছে মাজা। তো কেমন লাগছে দেখো।
হুম,
আর এগুলো বাবা চাকু নিয়ে বসে গেছে, আমি তো খেয়ালই করিনি, চাকু নিয়ে বসে গেছে, কখন কেকটা কাটবে আর খাবে। আর তোমরা অনেকেই বলতে পারো কেকটা কিন্তু এগলেস, কেকটার মধ্যে ডিম নেই অবশ্য, ম্যাক্সিমাম কে মানে ক্রিম এই কেকটার মধ্যে। ক্রিম যেহেতু ভালো ভালোবাসে আমার ভাই, সেই কারণে নিয়ে এসেছি। তো লিচুকে কেমন লাগছে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানো। আর চলো কেকটা এবার কেটে ফেলি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ দাঁড়াবে না কেন, দাঁড়াবে। ও বাবা, কেক কাটতে গেলে উপরে সিংহাসনে তুলতে হবে।
অসুবিধা হবে তাহলে বসে কাটতে, সেই কারণে।
ও এটাও ঠিক কথা বলেছে। দেখো ভাই, দেখো এবার চাকু ধরেছে, কখন কেকটা কাটবে টস হয়েছে না। এরা খালি ভিডিও ভিডিও নিয়ে পড়ে রয়েছে, ভিডিও করলে ভাই তাহলে কেক কখন কাটবে তাহলে?
তো চলো কেকটা এবার কেটেই ফেলি। আমি অবশ্য হাতটা ধরে কেটে দেবো ভাইয়ের, তাহলে দিদি দিদি বলে কথা তাই। তো চলো, happy birthday Lichu, happy birthday to you Lichu, happy birthday to you Lichu.
Happy birthday to you, happy birthday to you Chu, happy birthday Lichu, happy birthday to you Lichu.
তো চলো
এই তো আমাদের সোনা খাচ্ছে। রে বাবা, ঝপ করে কিনলো, ঝপ করে কিনলো আমাদের সোনা। দেখো এতক্ষণ ধরে অপেক্ষা করছিল খালি ভিডিও ভিডিও দিয়ে। ও ভাবছে দিদি কি ভিডিও ভিডিও করছে বারে বারে। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, হাতের মধ্যে না দিলে হয়, ও পারবে?
হুম
ও ইশারা করছে অনেকক্ষণ ধরে, দেখি হাতের মধ্যে কখন দিদি কেক দেবে। বাবা কেক খাচ্ছে দেখো, পুচকু আমাদের কেক খাচ্ছে, দেখেছো কেক? এইবার খাওয়াবে পায়েস।
তো চলো একটু পায়েসটা একটু খাইয়ে দিই। কেক খেয়ে নিয়েছে, হাত দিয়েই তুলে খাওয়াই।
ওরে বাবা খাওয়াচ্ছে এবার পায়েস, খেয়ে নিল। যা পুড়ে গেল রে, পুড়ে গেল।
চলো একটু জল খাওয়াই খাইয়ে দিই, নাহলে আবার গলায় আটকে যাবে কেক।
বাবা সোনা আবার জলও খাচ্ছে, দেখি জল খাচ্ছে, ও করে জল খেয়ে নিল।
মুখটা মুছিয়ে দিই।
থাক, এবার ও একটু খাক, একটু আমরা যাই একটু ওইদিকে।
আচ্ছা ছবি তোলো, ছবি তোলো। এইখানে ছবি তোলা হলো।
এই দেখো ছবি তুলবে ও, খেতে দেবে কোথায়? ও নিজে নিজে ছবি তুলে যাচ্ছে, ওকে খেয়ে খেতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে।
ভাইকে কেক হলো মাখাবো না,
বাবা আবার কেক মাখাবে ওকে?
কেক হলো মাখাবো না, কেক মাখবে না। হুম, আমাদের আমাদের সঙ্গে কেক মাখি আমরা।
ওরে বাবা,
ও কি লাগছে দেখো, দেখো কেক টেক মেখে বসে আছে।
ওরে বাবা ছবি উঠছে আবার।
দেখো আমার হাসি হাসি মুখ দেখো কি হলো সুন্দর। দেখতেই পেলে কেমন ভাবে জন্মদিন হলো, হালকা করে এভাবেই করলাম। তো তোমরা অনেকেই বলতে পারো যে জন্মাষ্টমী নয় অথচ কেন হলো, কারণ আমরা যেদিনকে আমরা ঘরে এসে বসিয়েছিলাম তবে থেকেই ওর ও জন্মদিনটা হয় সেই কারণে। তো চলো আর বেশি বকবক করবো না, এখানে ভিডিও শেষ করবো। নেক্সট ভিডিও আবার দেখাবে। সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে এভাবেই থেকো। তো tata, bye bye, good night.